35 বছরে যদি বলি, আমাদের সাকুল্যে নাটক হয়তো 15 থেকে 18 এরকম কোনো প্রযোজনা হবে। আমরা থিয়েটারটা করেছি একেবারেই নিজেদের ভালো লাগা, ভালোবাসা এই জায়গা থেকে। আমরা প্রতি মুহূর্তে নিজেদেরকে আবিষ্কার করতে চেয়েছি। আমাদের একটা প্রযোজনা যদি আপনি দেখেন, প্রথম হলো বিচ্ছু, বিচ্ছু থেকে তুগলক, তারপর ছোট্ট দুটো নাটক, মিশরীয় দুই নাটক মানে শর্ট প্লে, আব্দুল মোনেম সেলিম এবং আরেকজন নাটকের নাম মনে আসছে না, এটি অবলম্বনে রূপান্তর করা হচ্ছে সুখ এবং জেরা, আব্দুল মোনেম সেলিম এবং ফরিদ কামিল। সো আমরা বারবারই নতুনত্বের দিকে এগিয়েছি, নতুনভাবে নিজেদেরকে আবিষ্কার করার চেষ্টা করেছি। আমরা চেষ্টা করেছি যাতে করে, because থিয়েটারটা আমাদের কাছে মনে হচ্ছে একেবারেই ভীষণভাবে অভিনেতার মাধ্যম, এবং নাটকের যে বিষয়বস্তু বা প্লট, নাট্য নির্মাণ, সেগুলোর সঙ্গে পারফরমেন্সটা খুব জড়িত। তো আমাদের সম্পূর্ণ চেষ্টাই ছিল এরকম। আমরা প্রতিষ্ঠাবার্ষিকী কোনো সময় খুব বড় করে উদযাপন করিনি, কোনো সময় না। এত বছর করছি, এই শো 50 হয়ে গেছে, 100 হয়ে গেছে, আমরা কোনো সময় কাউন্ট করি না এরকমভাবে। আমাদের পথ চলাটা আমাদের অনেকটাই নিজেদের ভালো লাগা, নিজেদের স্পিরিটকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। Because থিয়েটারকে আমরা ভালোবাসি, থিয়েটারকে আমাদের কথার মধ্যে আছে, থিয়েটার আমাদের ভিত, থিয়েটার আমাদের আশ্রয়। আমরা নাট্যকেন্দ্র এবং বিশ্ব নাট্যাঙ্গনে পদচারণার সুপ্ত ইচ্ছার বীজ আমাদের সপ্তাহে উক্ত, এরকম কিছু কথা নিয়ে আমরা শুরু করেছিলাম। আমাদের ইচ্ছা ছিল যে এইবার একটু বড় করেই আমরা করব, সবার কথা শুনবো এবং থিয়েটারটাকে কি করে আরও এগিয়ে নিয়ে যায়, শুধু নাট্যকেন্দ্র না, সবাইকে নিয়ে, থিয়েটার আরও অন্যান্য দল যারা আছেন। কষ্ট লাগে এইটা যে আমরা 35 বছর হয়ে গেছে, 36-এ পড়েছি, আমরা যদি 73 থেকেও ধরি তাহলে কিন্তু 52 বছরের আমাদের নাট্য আন্দোলনের একটা যাত্রা এবং সেটা চলছে এখন। দুঃখ লাগে যে আমি এখন দাঁড়িয়ে আছি মহিলা সমিতির মঞ্চে, আর সবে শিল্পকলা একাডেমি, এই দুটো থিয়েটারের জায়গা। অনেক কিছু হলো, অনেক নতুন স্থাপনা দেখেছি, অনেক কিছু হয়েছে, কিন্তু কেন আমাদের থিয়েটার করবার জন্য জায়গা এরকমভাবে আমরা পেলাম না? আজকে ঢাকা শহরের ব্যাপ্তি অনেক বেড়েছে, চারিদিকে অনেক, মানে সিটি অনেক ডেভেলপ করে গেছে। কেন ধানমন্ডিতে একটা থিয়েটার হল নাই? কেন উত্তরায় নাই? কেন গুলশান বনানীর দিকে নাই? সরকারি কোনো উদ্যোগ, কোনো পৃষ্ঠপোষকতা কোনো দিক থেকেই। তো থিয়েটারটা নিজের সাহসে, নিজের শক্তিতে এগিয়েছে এখনো পর্যন্ত। সেখানে আবেগ বেশি কাজ করে, ভালোবাসা বেশি কাজ করে। অনেক নাটক আছে যেগুলো সেই সময়কার যারা রেজিব নাগে সেইটার কোপানলে পড়েছে, বিভিন্নভাবে তাদেরকে বলা হয়েছে না এটা করবেন না, ওটা বলবেন না, এরকম। ঢাকাতে হয়তো কিছুটা বলা গেছে হয়তো because পত্র পত্রিকা অন্যান্য সমস্ত কিছু কারণে, কিন্তু মফস্বলে খুব খারাপ অবস্থা ছিল আগে থেকে, এবং সেইটা মানে আমরা আসলে কেয়ার করিনি। আর মফস্বল মানে কিন্তু ঢাকার বাইরে যে জায়গাটা, কিন্তু সেটা আরও স্ট্রং হওয়া উচিত। কারণ আমি নিজেও সাতক্ষীরায় নাটক করেছি, তারপর কিন্তু ঢাকায় এসেছি, তারপর দিল্লি ন্যাশনাল স্কুল অফ ড্রামায় পড়তে গিয়েছি। তো সেটা কেন? যে জিনিসটি আমি আমার বুকের মধ্যে লালন করি, আমি সেটা নিয়ে লড়তে চাই। সো অনেক প্রতিকূলতা আছে, সবসময় প্রতিকূলতা এক ধরনের ছিল। এই প্রতিকূলতাকে জয় করাই হচ্ছে মানুষের কাজ। এবং খুব সরাসরি না বললেও সাংস্কৃতিক জগতে আমরা খুব বেশি কোনো সময়ের ক্ষেত্রে কোনো ধরনের বড় পৃষ্ঠপোষকতা পাইনি। আমাদের টেলিভিশন চ্যানেল হয়েছে, কিন্তু টেলিভিশনের নাটক দেখার যে আগ্রহ, আমরা তো বিটিভি যুগের মানুষ, সেই সময় যে আগ্রহ ছিল সেখান থেকে ভাটা পড়েছে, স্তিমিত হয়েছে, সেটা কেন হবে? সুতরাং সংস্কৃতি কিন্তু একটি জাতির, একটি দেশের বড় পরিচয়। আপনি যদি আমেরিকার কথা ধরেন, নিউ ইয়র্ক শহর পরিচিত হচ্ছে ব্রডওয়ে থিয়েটারের জন্য। আমি যদি ইংল্যান্ডের বা ব্রিটিশ কিছু দেখি, এখনও শেক্সপিয়ারকে তারা বিভিন্নভাবে ধারণ করে, লালন করে, চর্চা করে নতুন নতুন ইন্টারপ্রিটেশনে। আমি যদি শেক্সপিয়ারের নাটক করি 400 বছর আগে, সেটা কিন্তু আজকের প্রেক্ষিতেই আমি করব, যেটা হ্যাঁ সমসাময়িক এবং সে আজকের মানুষের জন্যই করব। সেটাই হচ্ছে খুব ক্লাসিক্যাল ভ্যালু। আমাদের খুব চেষ্টা ছিল যে আমরা একটা বৃহত্তর পরিসরে নাটক নেব। আমার খুব ইচ্ছে ছিল যে থিয়েটারটাকে পেশাদারি রূপ নেওয়া যায় কিনা। তার জন্য আসলে অন্য কিছু না হোক, অন্তত সরকারি কিছু জায়গা দরকার আমাদের। সরকার মানে আমি বলছি যে সরকারি জায়গা মানে এরকম পৃষ্ঠপোষকতা মানে ওনার শুধু জায়গা দিলেই হয়ে যায়, সংস্কৃতি চর্চা তার নিজের গতিতে এগিয়ে যাবে।